দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি নয় মাইল, নয় মাইলের সেকেন্ড বাইন্ডিং কোর্স, প্রায় আশি থেকে পঁচাশি মিলিমিটার থিকনেস দেওয়া হচ্ছে, যেটা সেকেন্ড বাইন্ডিং হিসেবে দিচ্ছে তারা, প্রিয় বন্ধুরা। এবং তারপরে নিয়মতান্ত্রিকভাবে কম্প্যাকশন করছে এবং তারপরে ওয়ারিং কোর্স করে এটা সম্পূর্ণ করবে। এই জায়গার কাজটা দীর্ঘদিন আটকে ছিল। যখন অন্যান্য কোম্পানি যেমন মীর আক্তার, মনিকো এবং অন্যান্য কোম্পানি যখন কাজটা বন্ধ করে রেখেছে, সেই সময়ে সিপিসিএল কাজ করে চলেছে। প্রিয় বন্ধুরা, তাদের শ্রমিকরা এই তীব্র গরমের মধ্যেও এবং বিটুমিন এবং এখানকার যে পাথর, বালি এবং সেকেন্ড বাইন্ডিং কোর্স করতে যে যে আয়োজন আছে সেটা করতে যে তীব্র গরমে গরমের প্রয়োজন হয়, আগুনের প্রয়োজন হয়, এই গরমের মধ্যেও তারা সে কাজটা করে চলেছে। প্রিয় বন্ধুরা, সিপিসিএল কোনো বড় কোম্পানি নয়। আমার মনে হয় তারা এবারই প্রথম এত বড় কাজ পেয়েছে এবং তারা উৎসাহের সাথে কাজ করে চলেছে। তাদের শ্রমিকদেরকে একত্রিত করে তারা ধারাবাহিকভাবে কাজ করে চলেছে। আমি আশা করি এরা ভবিষ্যতে বাংলাদেশের যেখানে উন্নয়নের কোনো কাজ হবে তারা কাজ পাবে ভবিষ্যতে। এদের কাজের আন্তরিকতা আমার কাছে অত্যন্ত ভালো লাগে। তারা যেটুকু ক্ষমতা বল, যেটুকু শক্তি আছে তারা সেটা করে চলেছে। অথচ অনেক বড় কোম্পানি আব্দুল মোনেম আর কোম্পানি লিমিটেড, তাদের অনেক কেলেঙ্কারি আছে। তারা কাজটা শেষ পর্যন্ত করতে পারবে কিনা, ঝুলে যাবে কিনা সেটা আমি জানি না, তবে বড় কোম্পানি সামলে নিতে পারে। আমি আশা করি এরকম বড় বড় অভিজ্ঞতা সম্পন্ন কোম্পানি যেন বাংলাদেশে এরা টিকে থাকে এবং এদের দ্বারা বাংলাদেশের অনেক উন্নয়ন করা সম্ভব। প্রিয় বন্ধুরা, দেখুন নিয়মতান্ত্রিকভাবে যেভাবে হয়, যেভাবে করে সেটাই করে চলেছে। এটা সেকেন্ড বাইন্ডিং কোর্স। দেখুন এটা নয় মাইল, মানে শেরপুর থেকে পাঁচ কিলো উত্তরে এবং আড়িয়া বাজার বা বি ব্লক থেকে দুই তিন কিলো ঢাকার দিকে। প্রিয় বন্ধুরা, নয় মাইল নামক স্থানে অনেক বড় হাট হয় এখানে। নয় মাইলের এখনও একটু সমস্যা আছে, যেমন এসএমভিটির রাস্তাটা এখনও বের করা হয়নি, অনেকগুলো বিল্ডিং আছে এবং যেটা ক্যারেজওয়ে, মূল ক্যারেজওয়ে, আমি যে ক্যারেজওয়ে এখন দেখাচ্ছি, দেখছেন এই ক্যারেজওয়ের সামনেও একটু প্রতিবন্ধকতা আছে, একটি বিল্ডিং ভাঙা যায়নি, যার কারণে এই ক্যারেজওয়ে থেকে ঢাকামুখী যেটা দেখুন নেমে আসছে এপারে, এখানে এসে ডবল হচ্ছে, মানে ঢাকা এবং ঢাকামুখী এবং রংপুরমুখী গাড়ি একই ক্যারেজওয়ে দিয়ে চলাচল করছে। এই যে দেখতে পাচ্ছেন দূরে একই ক্যারেজওয়ে দিয়ে চলাচল করছে, এটাই এখানে সমস্যা। এই ক্যারেজওয়ের সামনের একটা প্রতিবন্ধকতা আছে, সেটা এখনও ভাঙা যায়নি, তো সেটা আছে, সেটা কবে ভাঙবে আমরা বলতে পারছি না, কিন্তু সিপিসিএল ঠিকাদার কোম্পানি তার আশেপাশে কাজ করে শেষ করে দিচ্ছে। প্রিয় বন্ধুরা, শুধুমাত্র ওই জায়গাটা বাদ দিয়ে। প্রিয় বন্ধুরা, আমি নয় মাইলের থেকে আপনাদেরকে এই সমস্ত কাজের আপডেট দিচ্ছি, আপনারা দেখলেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন।